মেয়েরা বাপের বাড়িতে রাজরানী হয়ে থাকে, শ্বশুর বাড়িতে নয়। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। যবে থেকে ছোট্ট সংসারের দায়িত্বটা আমার কাঁধের উপর এসে পড়েছে, তবে থেকে তো নিজের যত্ন নিতে ভুলেই গেছি। তার পাশাপাশি দিনরাত চব্বিশ ঘন্টা সংসারের জন্য যতই সার্ভিস দিয়ে যাই না কেন, তবুও কিন্তু কারোর কাছে কোনো সুনাম কিন্তু পাইনি। আমিও কিন্তু কম আদরের মেয়ে কিন্তু ছিলাম না। হঠাৎ করে কথাগুলো কেন বলছি বিস্তারিত সমস্ত কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওর ইন্ট্রো দিতেই ভুলে গেছি, তো চলো ভিডিওর ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সকালবেলায় বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে মায়ের ঘরের বিছানাটাও তুলে নিয়েছি। তারপরে সোজা চলে আসলাম আমার ঘরের বিছানাটা তুলে নিতে। বিছানা তোলা আমার হয়ে গেছে, এখন কিন্তু রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। বিয়ের আগের দিনগুলোর কথা মনে পড়লে কেন জানি না চোখের অজান্তেই জল চলে আসে। ওই যে তোমাদেরকে বললাম, আমিও কিন্তু কম আদরের মেয়ে ছিলাম না। অত বড় বংশের সব থেকে ছোট মেয়ে আমিই কিন্তু ছিলাম। আমার জেদটাও ছিল সাংঘাতিক, তার পাশাপাশি সকলের আদরের কিন্তু কোনো কমতি কিন্তু ছিল না। যাই হোক, ভাগ্যচক্রে নিজের ভালোবাসার মানুষটিকে বিয়ে করে এই ছোট্ট সংসারে পা রেখেছিলাম অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে। যতই আমাদের চাষি পরিবার থাকুক না কেন, ওই সংসারে থাকতে একটা কাজও কিন্তু আমাদের করতে হয়নি। কারণ সব সময় কাজের ছলে মা জেঠিমারাই কিন্তু কাজ করতো অত বড় সংসারে। শুধু সারাদিন পড়াশুনো, খেলাধুলা, হই উট্টগোল নিয়েই পরিবারের সকল ভাই বোনরা কিন্তু আমরা ব্যস্ত থাকতাম। আমার ভিডিওতে আমার বাপের বাড়ির সম্পর্কে বা আমার বাপের বাড়ির ভিডিও কিন্তু অনেক দেওয়া রয়েছে, যেগুলোই কিন্তু তোমরা দেখতেই কিন্তু পাবে। এখনও কিন্তু আমার মা বিশ্বাসই কিন্তু করতে পারে না যে এই সংসারের সমস্ত কাজকর্মগুলো আমি নিজের হাতেই সেরে উঠি। এখন আমার মা জেঠিমারা আমার এই ভিডিওগুলো দেখে, তার পাশাপাশি আমাকে কিন্তু ফোন করে বলে কবে কবে এত কাজকর্ম শিখলি। তো যাই হোক, এই সমস্ত কাজকর্মগুলো কিন্তু আমি একটা দুটো দিন বা মাসের পর মাস কিন্তু শিখিনি। এই সমস্ত কাজকর্মগুলো শিখতে আমার কিন্তু অনেকটা সময় কিন্তু কেটে গেছে। তো যাই হোক, এখন কিন্তু আমি আমার সংসারের সমস্ত কাজকর্মগুলোই নিজের হাতে সেরে কিন্তু গুছিয়ে উঠতে পারি, আর পনেরো কুড়ি জনের রান্না নিজেই কিন্তু সেরে নিতে পারি। সকলের আদরে সেই ছোট্ট মেয়েটা এখন কিন্তু গোটা সংসার নিজের হাতেই সামলায়। পাকাপোক্তভাবে গিন্নি না হলেও সংসারের সমস্ত কাজই কিন্তু সেরে উঠতে পারি।
অনেক দিন ধরেই তোমাদের দাদাভাই একটু খাসির মাংস খেতে চেয়েছিল, তাই তো আর দেরি না করে তাড়াতাড়ি করে বাজার থেকে পাঁচশো মতো খাসির মাংস এনে দিয়েছে। বাড়িতে কিন্তু কেউ ছিল না, শাশুড়ি মা শ্বশুরমশাই গতকাল রাতেই কিন্তু গিয়েছিল মুর্শিদাবাদ, মানে আমার ননদের বাসায় ছিল কালী পুজো, তাই বাড়িতে রয়েছে শুধু আমরা দুইজন। তো যাই হোক, এখানে হচ্ছে মাংসটা বেশ ভালো করে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি ভালো করে। আর এখানে আমি অনেকগুলোই কিন্তু আলু ভেজে নিচ্ছি। কেন জানি না মাংসের মধ্যে আলু না হলে আমার কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। আজকে কিন্তু আকাশের ওয়েদারটা ভীষণ ভালো ছিল। আলুগুলো আমার ভেজে নিচ্ছি, আর অন্যদিকে যে মাংসটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম তাতে এখন বেশ ভালো করে মশলা মাখিয়ে এক থেকে দেড় ঘন্টা মতো কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। খাসির মাংসর মধ্যে একটু টক দই দিলে থিকনেসটা বা গ্রেভিটা কিন্তু খুব সুন্দর আসে, তার পাশাপাশি কালারটাও কিন্তু বেশ ভালো আসে। এবার কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়ে কুচানো পেঁয়াজ কিন্তু দিয়ে দিলাম। এবার গোটা দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার বেশ ভালো করে টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। আর যে মাংসটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সমস্ত মশলা মাখিয়ে, সেই মাংসটাও কিন্তু দিয়ে নিয়েছি। কেন জানি না মাংস আসলেই বাড়িতে মাটির উনুনেই রান্না করতে কিন্তু আমি বেশি ভালোবাসি, কারণ কাঠের জালে মাংস রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার পাশাপাশি যদি হয় বাটা মশলায় রান্না। তো চলো মাংসটা রান্না করতে করতে তোমাদেরকে শেয়ার করি। প্রথমে যে কথাগুলো বলেছিলাম, একটা মেয়ে বাপের বাড়িতেই কিন্তু রাজরানী হয়ে থাকতে পারে, শ্বশুর বাড়িতে নয়। তো চলো এবার বিস্তারিত তোমাদের সঙ্গে খুলে বলি। বাপের বাড়িতে যখন একটা মেয়ে থাকে তখন কিন্তু সে তার স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। মা বাবারও কিন্তু কোনো প্রেশার থাকে না যে কাজ করলে করুক, না করলে না করুক। আমার বাবা তো ভীষণ কিন্তু ভালো ছিল এই দিক দিয়ে। যখন একটু ঘুমাতাম না কেন মা যদি ডাকতো, আমার বাবা কিন্তু বারণ করতো ডাকার জন্য, যে ডাকিস না, মেয়ে আর একটু ঘুমাক। এখনও যদি আমি আমার বাবার সঙ্গে খেতে যদি বসি বাপের বাড়িতে গিয়ে, আমার বাবার থালে যদি ডিম থাকে বা মাংস যদি থাকে, সেখান থেকে সামান্য কিছু হলেও কিন্তু আমার প্লেটে দিয়ে দেয়। মেয়েকে রাজরানী করে রাখতে একমাত্র কিন্তু বাবারাই পারে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই কিন্তু শেয়ার করলাম। এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড আসার সঙ্গে সঙ্গেই কিন্তু খেতে দিয়ে দিয়েছি, তার পাশাপাশি আমিও খেয়ে নিলাম। এবার একটু সন্ধ্যার দিকে সাজগোজ করে নিচ্ছি, কারণ আমাদের এইখানে একটা মেলা হয়, কোমর পুকুরের মেলা, যেটা কিন্তু সপ্তাহে সাতটা দিনই কিন্তু মেলা বসে, ভীষণ বড়। আজকে ভাবলাম যে পুজো দিতে যাব, তাই হাজব্যান্ড সন্ধ্যাবেলার দিকেই ফোন করেছিল রেডি হওয়ার জন্য, তাই এখানে আমি রেডি হয়ে নিলাম। কেন জানি না বড় আয়নায় যতই রেডি হই না কেন ছোট আয়নাতে না সাজগোজ করলে ভালো লাগে না। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাইও কিন্তু বাড়িতে চলে এসেছে, এবার ওরও তাড়াতাড়ি করে একটা ড্রেস কিন্তু বের করে দিয়েছি। আর এখানে সমস্ত কিছুটাই কিন্তু দিয়ে দিয়েছি রেডি হওয়ার জন্য। ছেলে মানুষ তুড়ি মেরেই কিন্তু রেডি হয়ে যায়। তো এখন দুজনে মিলে সোজা কিন্তু বেরিয়ে পড়লাম কোমর পুকুরের উদ্দেশ্যে।
আমার ছোট্ট সংসারে কাজের চাপে ঘুরতেও কিন্তু যেতে পারি না সময়ের অভাবে। তো যাই হোক, অনেক দিন বাদেই দুজনে একটু সময় করে রাতের বেলা বেরোলাম পুজো দেখার উদ্দেশ্যে, তার পাশাপাশি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। মেলায় এতটা পরিমাণে ভিড় ছিল, তাই কিন্তু বরমশাই হাতটা কিন্তু শক্তভাবে ধরে রয়েছে। আর এই মেলাতে কিন্তু সমস্ত কিছুই পাওয়া যায়। তো সবার ফার্স্টে কিন্তু মায়ের মন্দিরেই যাব, তো সেখানে গিয়ে পুজো দেব, তারপরেই কিন্তু মেলা ঘুরবো। মেলা ভর্তি কিন্তু শুধু দোকানপাট। তো এখানে কিন্তু সোজা চলে আসলাম মায়ের মন্দিরে। এখানে হাস্যকর বিষয় হলো, পুরোহিত মশাই বলছিল যে কার নামে পুজো দেবে। তো আমার হাজবেন্ড বলে যে আমি আমার বউয়ের নামে পুজো দেব। তারপরে আমি বললাম যে আমার নামে নয়, তোমার নামে পুজো দাও। শেষমেশ আমাদের দুজনের নামেই কিন্তু পুজোটা দিয়ে নিয়েছিলাম। আমার হাজবেন্ডের কাছে প্রচুর অর্থকড়ি টাকা পয়সা না থাকলেও ভালোবাসার কিন্তু কমতি নেই। বড় সড়ো জিনিসের আবদার সে আমার না পূরণ করলেও ছোটোখাটো সমস্ত আবদারই কিন্তু পূরণ করে। আমার জীবনে যেরকমটা আমি আমার লাইফ পার্টনার চেয়েছিলাম, তার থেকেও কিন্তু দ্বিগুণ ভালো পেয়েছি। হয়তো তার কাছে অর্থকড়ি টাকা পয়সা নেই প্রচুর, কিন্তু কোনো ভালোবাসার কমতি কিন্তু নেই। আমার ছোটোখাটো সমস্ত আবদারই কিন্তু সে পূরণ করে। মায়ের মন্দিরে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এবার দুজনে মিলে মেলাটা ঘুরছিলাম। তো মেলায় ঘুরলে তো হবে না, দেখতেও হবে, খেতেও হবে, সমস্ত কিছুটাই। তো আমার হাজবেন্ড টিকিট কেটে তাড়াতাড়ি করে আমাকে নিয়ে সোজা চলে আসলো বাইক রেস খেলা দেখার জন্য। এই খেলাটার নাম হচ্ছে মরণকূপ খেলা। তো যাই হোক, আগে কিন্তু এই সমস্ত খেলাগুলো ভালো হতো, তখন কিন্তু গাড়ি থাকতো, আর এখন শুধু মোটর বাইক। মরণকূপ খেলা দেখে নিচে নামতে আমার হাজবেন্ডের শখ হয়েছে আমাকে নিয়ে এই কারেন্টের উঁচু নাগরদোলায় ওঠার জন্য। আমি তো প্রথমে কিছুতেই উঠতে চাইনি। আমার হাজবেন্ড মেলায় এসেছে নাকি এই কারেন্টের নাগরদোলায় উঠবে, তাও আবার আমাকে নিয়ে। তো যাই হোক, হাজবেন্ডের কথা রাখতে দুজনে মিলেই কিন্তু উঠেছিলাম এই কারেন্টের নাগরদোলায়। ভীষণ কিন্তু ভয় করছিল আমার। যতক্ষণ না নাগরদোলাটা ঠিকঠাক করে থেমেছে ততক্ষণ কিন্তু আমি চোখটা বন্ধ করেই ছিলাম। মেলা দেখা কমপ্লিট, কিছু কেনাকাটাও করে নিয়েছি, এবার বাড়ি ফিরবো। তো ফেরার পথে হাজবেন্ড বলল রাবড়ি মালাই খেতে। তো যাই হোক, এখানে দুজনে মিলে রাবড়ি মালাই খেয়ে নিলাম। মেলার খাবার তোমরা বুঝতেই পারছো, এখানে কিন্তু সমস্ত খাবারই পাওয়া যায়, কিন্তু মেলার খাবার কেন জানি না আমার একেবারেই কিন্তু ভালো লাগে না। মেলায় আসলে কোনো জিনিস খাই বা না খাই, তবে কিন্তু আইসক্রিম একটা কিন্তু লাগবেই। তো বাড়ি ফেরার পথে এখান থেকে কিন্তু একটা ভুট্টা নিয়ে নিয়েছিল আমার হাজবেন্ড, কারণ আমার হাজবেন্ড কিন্তু ভুট্টা খেতে ভীষণ ভালোবাসে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।